সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন উনি কিন্তু একটা একজন প্রবাসী। তো ওনার অপারেশনের মোটামুটি তিন সপ্তাহ হয়ে গেছে, অত্যন্ত চমৎকার একটা রেজাল্ট পেয়েছে এবং অপারেশনের পরে উনি কিন্তু আবার প্রবাসে এখন অবস্থান করছে। তো যেহেতু আমি অনলাইনে আপনাদের সাথে কানেক্টেড থাকি, দেশে থাকেন বিদেশে থাকেন যেখানে থাকেন না কেন আমাকে কিন্তু সবসময় আপনারা পান। তো উনি দেশে থাকা অবস্থায় আমি যথেষ্ট সাপোর্ট করেছি এবং উনি কিন্তু এখন প্রবাসে চলে গেছে, তারপরে কিন্তু আমার সাথে যোগাযোগ করেছে এবং এই ভিডিওটা কিন্তু গত পরশু দিন আমাকে দিয়েছে। তো দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার কিন্তু একটা রেজাল্ট। তো প্রবাসী ভাইরা অনেক সময় টেনশন করেন যে ভাই আমি কিভাবে অপারেশন করব, কি করব। যেমন এই মাসেও কিন্তু প্রবাসী ভাইদের অপারেশন হবে, ওনারা ডেট বুকিং করে রেখেছে। তো প্রবাসী ভাইদের জন্য বলবো যে আপনার টিকিটটা কনফার্ম হওয়ার পরে আপনি আমার সাথে যোগাযোগ করবেন যে আপনি বাংলাদেশে কবে আসবেন। বাংলাদেশে আসার পরে হয় সরাসরি আমাদের হোটেলে উঠে পরের দিন অপারেশনের ব্যবস্থা করে দিব, অথবা আপনি হোটেলে না উঠে আপনি বাংলাদেশে ঢুকলেন, ঢোকার পরে বাসায় গিয়ে তিন চার দিন একটু ঘুরে ফিরে আসলেন, আসার পরে একটা ডেট দিয়ে আমি অপারেশন করে দিব। তো ডেটটা যখন আপনি কখন নেবেন ডেটটা, যাদের ব্রেস্টটা একটু বড়, এই বেল্টগুলো অপারেশনের আগে যদি আপনারা পরে এরকম টি শার্ট পরেন, পাঞ্জাবি পরেন বা নর্মালি শার্ট পরেন, এগুলা পরলে কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনার এই gynecomastia আছে বা ব্রেস্ট বড়। যারা gynecomastia পেশেন্ট, যারা অপারেশন করবেন, তাদের এই বেল্টগুলা কিন্তু দরকার হয়। অপারেশনের পরে একুশ দিন এই বেল্টগুলা পরতে হয়, আপনার শেপটা ঠিক রাখবে, পরেও কমফোর্ট ফিল করবেন। এই বেল্টগুলা পরে কিন্তু আপনি টি শার্ট গেঞ্জি টেঞ্জি পরে বাইরে গেলেও কেউ বুঝতে পারবে না যে আপনার অপারেশন হয়েছে। যখন আপনার টিকিটটা কনফার্ম হবে, হয় আপনি ডিসিশন নেবেন যে সরাসরি এসে অপারেশন করব নাকি বাসায় গিয়ে করব, তাহলে তো আপনি বুঝতে পারবেন। ওইভাবে আমার কাছ থেকে ডেটটা আগে নিয়ে নেবেন, ডেটটা কনফার্ম হয়ে থাকবে, আপনি আসবেন, হোটেলে উঠবেন, অপারেশন হবে, হোটেলে দুদিন থাকবেন, ড্রেসিং হবে, আপনি বাসায় চলে যাবেন। সর্বাত্মক সহযোগিতা আমার পাবেন, হোটেল থেকে শুরু করে ডক্টরদের যাবতীয়, মানে একদম পানির মতো হয়ে যাবে। জাস্ট আপনার কাজ হবে সুন্দরভাবে ঠিকানা মতো চলে আসা। আপনি ঠিকানা ঠিকানা মতো চলে আসবেন, বাকি কাজ হচ্ছে আমাদের, ঠিক আছে? তো প্রবাসী ভাইদের জন্য এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, অনেক ইম্পর্টেন্ট হবে। আর ওনার রেজাল্টটা আপনাদের কাছে কেমন বলে মনে হচ্ছে জানাবেন। অনেক স্মুথ রেজাল্ট পেয়েছে, সিঙ্গেল কি হলে অপারেশন হয়েছে, দাগ হবে না, একদমই দাগ হবে না। তারপরে আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা অপারেশন করতে চাচ্ছেন বা gynecomastia সম্পর্কে তথ্য নিতে চাচ্ছেন, স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে এই নাম্বারে এস এম এস করবেন। এস এম এস করলেও কিন্তু আমি ক্লিয়ার করে দেবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।